আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another video on Facebook. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এবারে শ্বশুরবাড়ি থেকে আসার সময় বাড়ি থেকে কি কি নিয়ে আসছি এবং জার্নিটা কেমন ছিল সেই সব কিছুই আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। সকাল থেকেই আমার শাশুড়ি মা গোছগাছ করতে লেগে পড়েছেন। যা কিছু আমাদেরকে দিয়ে দেবেন সেই সব কিছুই একটা একটা করে গোছাচ্ছেন তিনি। এই মুহূর্তে বাড়িতে তেমন কোনো সবজি ছিল না, এগুলোই ছিল। এখানে আমার নানি শাশুড়ি তালের পিঠা ভাজতেছে, এগুলো নিয়ে যাব। আর এইদিকে আমার শ্বশুর শাশুড়ি সবজিগুলোকে একে একে বস্তায় রাখছে, আর আমি পাশে দাঁড়িয়ে ভিডিও করছি। আমার মনটাও একটু খারাপ, এতদিন সবার সাথে ছিলাম, এখন সবাইকে রেখে ঢাকায় চলে যাব, ওখানে গিয়ে আবারও আমি একা হয়ে পড়ব, এজন্যই মন খারাপ লাগছিল। কিন্তু আমি কাউকে কিছু বুঝতে দিচ্ছিলাম না। আমার শাশুড়ি মায়েরও খুব মন খারাপ, আমরা চলে গেলে তারা দুজন মানুষ আবারও একা হয়ে পড়বে। মা তো একটু পরপরই থেকে থেকে কান্না করছে তার নাতির জন্য। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, 3টা বেজে গেছে, এখন বাড়ি থেকে বের হব। আমি বোরকা পরতেছি আর আমার শাশুড়ি মা এদিকে ফ্রিজ থেকে এসব কিছু বের করে নিয়েছেন। আমার বাসার ফ্রিজটা ছোট, সেই হিসাব করেই নিয়েছি যেন সবকিছু রাখা যায়। বিসমিল্লাহ পরে ফাইনালি বাড়ি থেকে আমরা রওনা হয়ে পড়ি আর গ্রামের এই সবুজ শ্যামল রাস্তা পাড়ি দিয়ে চলে যাব গ্রাম ছেড়ে শহরে। মনটা খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। আর আমার ছেলে তো ঘুমিয়ে যাচ্ছে, ওর তো গাড়িতে উঠলেই ঘুম পেয়ে যায়। চলতে চলতে পাশের গ্রামে চলে এসেছি। এই হচ্ছে পাশের গ্রামের হাই স্কুল, খুব সুন্দর। আর এই সবুজ শ্যামল প্রকৃতি দেখলে দু চোখ যেন জুড়িয়ে যায়, সত্যিই খুব সুন্দর আল্লাহর সৃষ্টি। আরও দুই তিনটা গ্রাম পাড়ি দিয়ে অবশেষে আমরা বাস কাউন্টারের কাছাকাছি চলে এসেছি। আর একটু দূরেই বাস কাউন্টার। আর এই গ্রামটার নাম হচ্ছে পয়সারহাট, আর এটা হচ্ছে পয়সারহাট ব্রিজ। আর হ্যাঁ, আমি কিন্তু একা যাচ্ছি না, আমার সাথে কিন্তু আমার শ্বশুর আব্বু আছেন, উনি আমাদেরকে ঢাকায় রেখে আসতে যাচ্ছেন। ফাইনালি আমরা বাস কাউন্টারে এসে পৌঁছাই। এখন শুধু অপেক্ষা করার পালা। সন্ধ্যা 6টায় বাস ছেড়ে যাবে এখান থেকে। এখান থেকে সোজা মিরপুর 10-এ গিয়ে নামবো আমরা। আমার কাছে সব থেকে বিরক্তিকর ব্যাপার হচ্ছে কাউন্টারে বসে বসে বাসের জন্য অপেক্ষা করা, সময় যেন ফুরাই না। আমি তো বসে বসে অধৈর্য হয়ে যাচ্ছি, আর আমার ছেলেটা তো আমার থেকেও বেশি অধৈর্য হয়ে যাচ্ছে। একটু পরপরই আমাকে জিজ্ঞেস করছে, মা বাস কখন আসবে? ফাইনালি বাস চলে আসে আর তার মধ্যে উঠে পড়ি আমরা। আমার তো বাসে ওঠার পর কিছুই ভালো লাগে না, আমি তো চুপচাপ শুয়ে থাকি। এইদিকে এক ঘুম দিয়ে ওঠার পরে আমার মনে হলো একটু ভিডিও করা দরকার, যার জন্য আমি ফোনটা ব্যাগ থেকে বের করি এবং একটু ভিডিও ক্লিপস নেওয়া শুরু করি। আমি আসলে এমনই, বাসে ওঠার পর আমাকে কেউ ফোন দিয়ে পায় না, আমি রিসিভ না করতে পারলে করিই না, আমার হাজব্যান্ডকেই ফোন দেয় সবাই। কিন্তু আজকে তো আর সে নেই, এজন্য একটু পরপর আমাকেই ফোন দিয়ে খোঁজ নিচ্ছে আর আমারও বাধ্য হয়ে ফোন উঠাতে হচ্ছে। আমাদের দুজনের জন্য উপরের কেবিন ভাড়া নেই, আর আমার শ্বশুর আব্বু সে নিচের সিটে বসে আছে। আমি এইবারই প্রথম বাসের মধ্যে কেবিনে শুয়ে ঘুমিয়ে জার্নি করলাম। আমার কাছে এই অভিজ্ঞতাটা দারুণ লেগেছে।
কিন্তু এর আগে আমি ভাবতাম বাসের মধ্যে কেবিন নিলেও কি এখানে কি ঠিকমতো শুয়ে থাকতে পারবো কি না, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে।
কিন্তু
আমরা দুই মা ছেলে তো কম্বল মুড়ি দিয়ে লম্বা ঘুম দিয়েছি। অবশ্য একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, কারণ যেহেতু এসি চলছে, তাছাড়া ওয়েদারও ঠান্ডা ছিল এজন্য। কিন্তু তারপরেও জার্নিটা সব মিলিয়ে আমার কাছে বেশ ভালোই লেগেছে। অবশেষে বাসায় চলে আসলাম, আর বাসায় এসে ভর্তা ভাত করলাম আর বাইলা মাছ নিয়ে আসছিলাম।
বাইলা
বাইলা মাছ ভুনা করে এগুলো দিয়েই রাতের ডিনারটা সেরে নিলাম।
তো।
আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।